Hello everyone, welcome back to our channel Amit Ambika Vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে ভিডিওটা কিন্তু আমি রান্না দিয়ে স্টার্ট করলাম। আর আজকের ওয়েদারটা আমার কাছে কিন্তু একদমই বাজে, কারণ কখনো রোদ কখনো বৃষ্টি। যখনই আমার রোদ উঠছে জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়ছি মেলতে। কি করব বলো, সকাল সকাল অনেক কাচাকুচি করেছি, শোকাতে তো হবে, আর তখনই বৃষ্টি চলে আসে।
তারপর বৃষ্টি কমতেই চলে এলো আমাদের বাড়িতে আবিরদা, মানে তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা করতে। তারপরে আর আবিরদা তো বেশি কিছু খায় না, তো আবিরদার জন্য সেজন্য চাই করে নিয়ে আসলাম। তারপর আবিরদার সাথে চাটা খেয়ে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা মেরে তারপরে বেরিয়ে পড়েছিলাম একটু দরকারে। তো কোথায় যাব চলো সেটাও তোমাদেরকে দেখাবো। আর তার আগে আবিরদাকে চাটা দিয়ে নিই।
তারপরে কিন্তু আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম আমার কিছু দরকারি কেনাকাটি করতে।
আর হ্যাঁ, কোথায় বলো তো? আমাদের বীরনগর হাটে। সত্যি বলতে আমাদের বীরনগর হাটে কিন্তু বেশ ভালো ভালো অনেক কালেকশন থাকে। আর হ্যাঁ, শুধু কিন্তু আমার কেনাকাটি নয়, তার সাথে কিন্তু রয়েছে আমার সংসারেরও অনেক কিছু কেনাকাটি করার। তো এই দেখো হাটে কিন্তু অলরেডি আমরা পৌঁছে গেছি। আর এখানে এসে দেখছি সুন্দর সুন্দর কুর্তির প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু আমারও কিন্তু অনেক কুর্তি দরকার।
চলে এলাম অন্য একটা ভিডিওতে, আর এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু খুবই কাজে লাগবে। দেখো, প্রত্যেকটা দিনই কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে, এক এক দিন এক এক রকম ওয়েদার। আর এই ওয়েদারে সব থেকে বড় সমস্যা যেটা হয়, যেমন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার সাথে পাল্লা দিয়ে আমরাও কিন্তু আমাদের স্কিন কেয়ারের রুটিনটাও চেঞ্জ করে ফেলছি। আর তার সাথে আমরা আরেকটা জিনিস খুবই বেশি করছি, কেমিক্যাল জাতীয় বেশ কিছু ক্রিম এবং ময়শ্চারাইজার আমরা ব্যবহার করে ফেলছি, যেটা আমাদের ত্বকের জন্য খুবই খারাপ ফলদায়ক। আর এই ক্রিমগুলো ইউজ করার ফলে আমাদের স্কিনে কি হচ্ছে বলতো, সকালে যখন ঘুম থেকে উঠছি তখন দেখছি আমাদের নাকের দুপাশে কেমন যেন অয়েল হয়ে যাচ্ছে, আর আমাদের যে ওপেন পোর্সগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে বা ক্লগ হয়ে যাচ্ছে। তাতে কি হয়, তাতে যেমন অ্যাকনি হয়, তার পাশাপাশি কোনো সমস্যা কিন্তু অনেক পরিমাণে দেখা যায়। আমি যে প্রবলেমগুলির কথাগুলো তোমাদেরকে বললাম, এটা কিন্তু এখনকার সময়ে বেড়েই চলছে, প্রত্যেকটা ঘরে ঘরেই কম বেশি দেখা যায়। সমস্ত সমস্যার সমাধান থেকে মুক্তি পেতে আমি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একদম আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট, সেটা হলো nature sure
Pores Max premium facial oil.
আর এই জিনিসটা আমাদের যে ওপেন পোর্স মার্কস গুলো আছে সেগুলোকে কিন্তু অনেকটাই কমাতে পারে এবং দূর করতে পারে, সেই বন্ধ মুখটাকে কিন্তু খুলে দিতে সাহায্য করে। শুধু তাই নয়, এটা নাইট ক্রিম হিসাবে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এটা ত্বককে ময়শ্চারাইজ করে এবং তার সাথে যে ফাইন লাইন্স পড়ে যায় সেগুলোকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আবার তোমরা জানো, এটা কিন্তু দিনের বেলায় সানস্ক্রিন হিসাবে ব্যবহার করতে পারো। এটা মেখে কিন্তু তোমরা বাইরে রোদের মধ্যেও বেরোতে পারো। এক কথায় এটা দারুণ একটা ফেসিয়াল অয়েল, যেটা তোমরা রেগুলারই ব্যবহার করতে পারো। এটা আয়ুর্বেদিক হওয়ার জন্য ত্বকে কিন্তু কোনো রকম ক্ষতি করে না। এবার চলো তাহলে বলি এটা কিভাবে তোমরা ব্যবহার করবে। এটা সকালের দিকেও ব্যবহার করতে পারো, আবার রাতের দিকেও ব্যবহার করতে পারো। সকালে ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারো এবং সানস্ক্রিন হিসাবেও ব্যবহার করতে পারো। আর রাত্রিবেলায় এটাকে কিন্তু তোমরা নাইট ক্রিম হিসাবেও ব্যবহার করতে পারো। এটা কিন্তু hundred percent prone facial oil. এর মধ্যে আছে কিন্তু মোরিঙ্গা অলিওফেরা, এটা কিন্তু সজনা পাতার নির্যাস, তার জন্যই কিন্তু এটা আরো বেশি কাজে। আর এই জিনিসটা পাবে কোথায় তোমাদেরকে বলেই দিই, আমার ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া রয়েছে, ওই লিংকে ক্লিক করে তোমরা কিন্তু অর্ডার করে নিতে পারো আর ব্যবহারও করতে পারো। নেচার শিওরের pores and marks তোমরা কিন্তু ব্যবহার করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
premium facial oil কিন্তু যাই হোক, আমার দুটো একটা কুর্তি দেখছি এরকম, দেখো গায়ে ফেলে ফেলে দেখছি, জানি না ভালো লাগছে কিনা, তবে আমার ঠিক একটা পছন্দ হচ্ছিল না, তো সেই কারণে আমি আর ওগুলো নিইনি। আর কিছু প্যান্ট আমি দেখে নিলাম যেগুলো বাড়িতে সবসময় ইউজ করার জন্য, তো এইটা আমার বেশ ভালো লেগেছে। আর হ্যাঁ, ফাইনালি কিন্তু এটা আমি নিয়েওছি। তারপরে কিন্তু আমরা চলে যাব, তো এখান থেকে বেশ কিছু কেনাকাটি করেই ফেলেছি। তারপরে কিন্তু চলে যাব আমাদের বীরনগর বাজারে। আর তোমাদেরকে তো আগেই বললাম যে আমার সংসারের অনেক কিছু কেনাকাটি করতে হবে। কি বলো তো, হ্যাঁ, আমাদের বালিশের খুব অভাব পড়ে গেছে, তো সেই কারণে আমরা বালিশ কিনতে চলে এসেছি। আর এখানে এসে যখন আমি বসে আছি তখন এই বোনটা আমায় ডাকছে, বলছে দিদি তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। আর তখন কিন্তু আমাদেরও ভীষণ ভালো লাগে। তারপর সব কেনাকাটি করে আমি কিন্তু বাড়িতে চলে এসেছি অলরেডি। আর বাড়িতে এসে তোমার, আর এদিকে তোমাদের দাদাভাইকে আমি বলছি আজ থেকে কিন্তু নতুন বালিশে আমি শোবো, তুমি তোমার সেই পুরনো বালিশেই শো, তাই একটু রাগ করছিল।